একটা বাটিতে একটু বিউলির ডাল ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেই সেদ্ধ ডাল এই বাটির মধ্যে দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। 4 পিস বেগুন লম্বা লম্বা করে কেটে লবণ, হলুদ, মৌরি বাটা, সব দিয়ে মেখে নিচ্ছি। চালের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি সব দিয়ে বেশ ভালো করে মেখে নিয়ে এমন করে মাখলাম মশলাগুলো যেন গায়ে গায়ে থেকে যায়। দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। প্যানে তেল গরম করে একটা একটা করে মুচমুচে করে ভেজে নেব। বেশি নাড়বো না, নাড়লে মশলাগুলো এর গায়ে থেকে নেমে তেলে মিশে যাবে। এখানে আলোটা ঠিক মতো আসছে না, যার জন্য ক্যামেরাটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সরিয়ে সরিয়ে ভিডিওটা করতে হচ্ছে। কাজেই কোনো জায়গায় একটু কেটে গিয়েছে ভিডিওটা, যেমন এখানে দেখাচ্ছে, সম্পূর্ণটা আসেনি।
এভাবে সবগুলো বেগুন আমি মুচমুচে করে ভেজে তুলে নেব। মশলাগুলো যাতে বেগুনের সঙ্গে থেকে যায় সেইভাবে ভেজে তারপরে তুলে নেব। এবার কিছুটা তেল কমিয়ে কিছুটা গরম তেলের মধ্যে কাঁচা লঙ্কা, তেজপাতা, ঘি দিয়ে দিলাম। এবার একটা জায়গায় হলুদ আমি সর্ষের তেল দিয়ে গুলে রেখেছি, কারণ বিউলির ডালে যতই হলুদ দেই না কেন একটা সাদা ভাব থেকে যায়। এভাবে সর্ষের তেল দিয়ে গুলে রাখলে হলুদ ভাবটা থাকে ডালের মধ্যে। যে কোনো ডালেই হলুদটা যদি তেল দিয়ে গুলে দেওয়া যায় তাহলে ডালটা হলুদই থাকে। মৌরি বাটা দিলাম, আদা বাটা, যেখানে পটলটা মেখে রেখেছিলাম ওই মশলাগুলো তুলে কিছুটা মশলা থালায় লেগেছিলো সেই মশলাটা তুলে এখানে দিয়ে দিলাম। এতে টেস্টি হবে কষানোটা। হলুদের বাটি, এর মধ্যে যেটুকু হলুদ লেগেছিল সেদ্ধ করা ডালটা থেকে একটু ডাল নিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি অল্প করে মিশিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি একবারে দেব না, যখন এই ডালটা থেকে আবার মশলা তেল ছেড়ে যাবে তখন আবার দেব।
আবার কিছুটা ডাল দিয়ে দিলাম, আবার কিছুটা মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এইভাবে তেল ছাড়লে আবার ডাল দিয়ে দিব। ঢেকে দিলাম। বেগুনগুলো আমি ভাজা বেগুনগুলো ডালের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ ভিডিওটা 8 মিনিটের বেশি হয়ে গিয়েছে, আপনাদেরও এতক্ষণ ধরে দেখতে ভালো লাগবে না, কাজে আমি আর বড় করলাম না ভিডিওটা। এভাবে ভাজা বেগুনগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তারপরে এইরকম একটা পর্যায়ে চলে এসেছে বেগুনটা, হালকাভাবে ডালের সঙ্গে ভাপিয়ে গেছে। একবারে সেদ্ধ হলে গলে যাবে, ভালো লাগবে না। এইভাবে ভাপিয়ে নিয়ে বেশ কিছুটা ঘি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই হবে। আমি এখানে কলাইয়ের ডাল, এই বিউলির ডাল যে বাটির মধ্যে সেদ্ধ করেছিলাম, ওই বাটি ধোয়া জলটা একটু দিলাম, কারণ এটা একটু আঁটো আঁটো হয়ে এসছে, ওই এটাকে একটু লুজ রাখার জন্য বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। অসাধারণ খেতে লাগে। এর সঙ্গে আমের চাটনি আর যে কোনো একটা ভাজা দিয়েই, আমরা পটল ভাজা দিয়েই খেয়েছি।